সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি পাইলস বা অর্শরোগের যন্ত্রণায় ভুগছেন? মলত্যাগের সময় রক্ত পড়ে, ব্যথা করে, মলত্যাগে চুলকানি, পাউপথে ঘা হয়েছে, জ্বালা যন্ত্রণা করে, এইগুলো আপনার প্রতিদিন জীবনকে কঠিন করে তুলছে? চিন্তার কিছু নেই। আজ আমরা জানব Anustat ointment, যা ডাক্তারদের দ্বারা ব্যবহৃত একটি কার্যকর চিকিৎসা। ব্যবহার পদ্ধতি: আক্রান্ত স্থানে হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করুন, হাত ভালোভাবে ধুয়ে নিন। দিনে দুই থেকে তিনবার ব্যবহার করুন। প্রতিকার ও টিপস: শুধু ক্রিম ব্যবহার করলে হবে না, কিছু প্রতিকার মেনে চললে দ্রুত আরাম পাবেন। বেশি করে শাকসবজি, ফলমূল খান। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। কোষ্ঠকাঠিন্য এড়ান। বেশি সময় টয়লেটে বসবেন না। সতর্ক থাকুন। দীর্ঘদিন ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য বিশেষ ডাক্তারের পরামর্শ জরুরি। তাহলে আর দেরি কেন? Anustat ointment ব্যবহার করুন এবং ফিরে পান আরামদায়ক জীবন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।